হ্যালো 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 সবাইকে, অনেক দিন পর ভিডিও আপলোড করছি গাইস। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আমার ওপর কি তোমাদের রাগ হয় না? জানি অনেক রাগ হয়, কিন্তু কি আর করবে বলো। আরে আমার তো নিজের নিজের ওপরই রাগ হচ্ছে গো, কারণ ভিডিওগুলো তোমাদেরকে ঠিক টাইমে ঠিক সময়ে পোস্ট করতে পারছি না, অনেকটা লেট হয়ে যাচ্ছে। ভেরি ভেরি সরি গো, একদম মন থেকে বলছি। তো যাই হোক, আমাদের বাড়িতে আজকে নবান্ন আছে। তো দেখো নবান্নের জন্য যা যা প্রস্তুতি নিতে হয় তারই তোড়জোড় সব হয়ে গেছে। তো এখানে দেখো আগের দিন রাত্রেই এই সবজিগুলো আমি সব কেটে রেখে দিয়েছিলাম। না শুধু আমি না, মাও সাথে আমাকে হেল্প করেছে। তো যাই হোক, এখানে দেখো অনেক কিছু কাটা আছে, যেমন নারকেল ভাজা হবে, মূলো ভাজা হবে, আখ ভাজা হবে, বেগুন ভাজা হবে, ফুলকপি আলুর তরকারি হবে, শাক ঘন্ট হবে, ডাল হবে, মাছ ঝালদা হবে, ওরে বাপরে বাপ আর বলতে পারছি না, আরও অনেক রকমের ভাজা হবে গাইস। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ এই ভিডিওটাতেই শেয়ার করব, এটার জন্য আবার এক্সট্রা কোনো পার্ট আমি নেব না। তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। হ্যাঁ তোমাদেরকে যে রান্নাগুলো বললাম ওর থেকেও কিন্তু আরও কয়েকটা বেশি কিছু রান্না হবে, তো সেটা তোমরা দেখতেই পাবে, কারণ একসঙ্গে আমি এত কিছু বলতে পারলাম না গো। একে তো আমি অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি, প্রায় বাজবে তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে ভোরবেলা, মানে বুঝতেই পারছো শীতকালের দিন এত সকালে ওঠা মানে খুব চাপের বিষয় গো। তো অনেক সকালে উঠে গেছি। আর এই যে তোমাদেরকে তো বলেই দিলাম সবজিগুলো আগের দিন রাত্রেই কেটে রাখা হয়ে গেছিলো। তো প্রথমেই সবার আগে রান্না করতে হয় ভাতটা। তো দেখো ভাতের মধ্যে মানে হাঁড়ির মধ্যে আর কি মা সিঁদুর লাগিয়ে দিয়েছে, আর এখানে দেখো ধূপ আর একটা ঘট বসিয়ে দিয়েছে, তার মধ্যে আছে পান সুপারি আর কলা। তো যাই হোক প্রথমে ভাতটাই রান্না হচ্ছে। আর এই দিকে চলো কি দেখি কি রয়েছে। ও এখানে রয়েছে শাক, তো শাক ভাজাটা মায়ে চাপিয়েছে। তো মা এখন দিতে গেছে পুজো, আর আমি করব এই ভাজাভুজিগুলো, মানে হ্যাঁ আলু ভাজা, মূলো ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, শাক ভাজা আর নারকেল ভাজা, আখ ভাজা, এই সব ভাজাগুলো করব আমি, কারণ আমার ভাজাভুজি করতে বেশ ভালো লাগে আর ওটা বেশ আমি ভালোই পারি। নবান্নের দিন যেহেতু অনেক সকালে উঠতে হয় আর অনেক রকমের কাজ থাকে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করেই সব কিছু করে নেব, কারণ একসঙ্গে খাবার দাবার তার উপরে আছে পূজা, তো দুটো একসঙ্গে খুবই ব্যাপার। নবান্নের দিন জানো তো আমাদের ব্রাহ্মণ বাড়িতে এসেছিলো একদম ছটার সময় পুজো করতে, মানে সকালেই। তো তখন তার আগেই মা সব রেডি করে রেখেছিলো। আর এই যে আমার কার্তিক সোনারা আর আমাদের বাড়ির আরও যেই ঠাকুরগুলো আছে সব ঠাকুরগুলোই পুজো হয়ে গেছে। বরমশাই বেরিয়েছিল আজকে অনেক সকালে কাজে, তো সেই জন্যই তাড়াতাড়ি করে পুজোটা হয়ে গেছে যাতে ও একটু প্রসাদটা খেয়ে যেতে পারে। আর এই যে দেখো নবান্নের মেন আকর্ষণ কিন্তু এই চাল বাটা। হ্যাঁ হ্যাঁ এই চাল বাটাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। নবান্নের দিন জানো তো শুধু যে বাড়িতেই পুজো হয়ে যাবে তারপরই খেয়ে নেবো সেটা কিন্তু হয় না, অনেকগুলো ঠাকুর আছে আমাদের এখানে, সব ঠাকুরের পুজো হয়, তারপরেই কিন্তু আমরা নবান্ন করতে বসি, মানে একসঙ্গে সবাই বসেই খায়। তো এবারে বরকে ছাড়াই বসে মশাইকে ছাড়াই নবান করতে হবে, এটা একটু কষ্টের বিষয়। তো যাই হোক, কিছু করার নেই, কাজ থাকলে তো যেতেই হবে, তাই না? আর এদিকে দেখো মা এখন বানাচ্ছে পালং শাক বেগুন দিয়ে যে ঘন্টটা হবে সেটা। আর ওই যে তোমাদেরকে বললাম না, বাইরে যে এগারো ঠাকুরগুলো আছে তাদেরকে মানে সেই ঠাকুরগুলো তো পুজো করাতে হবে। তো মা এখন গেছে আর আমাকে দায়িত্ব দিয়ে গেছে ওই যে তোমাদের বললাম ভাজাভুজিগুলো, হ্যাঁ সেই ভাজাভুজিগুলো আমি এখন করব। তো এদিকে দেখো মাছ টাছ সবই ধোয়া আছে, মানে সব রেডি। তো আমি এখন যে ভাজাভুজিগুলো হবে সেটাই করছি। আর এইদিকে আমার অবস্থাটা দেখো, মানে আমার ভীষণ ভয় লাগে জানো তো, কারণ গরম তেলের মধ্যে না যখন কিছু দেওয়া হয় যেই আওয়াজটা ওঠে বা তেলটা যেটা ছিটকায় না, আমার ভীষণ ভয় লাগে। তো আমি ওই সব থেকে অনেকটা দূরে সরে যাই, কারণ যখনই হয় আমি বুঝতে পারি না, অনেকটা দূরে দূরে চলে যাই, কারণ ওই যে বললাম ভীষণ ভয় লাগে। আচ্ছা, আমার মতো এরকম তোমাদেরও কি ভয় লাগে? হলে অবশ্যই কমেন্ট করে জানাই তো। এদিকে দেখো আমার ভাজাভুজিগুলো মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তখন তোমাদের বলতে ভুলে গেছিলাম আলু ভাজা, ওটা একটু মিস করে গেছি। আর এই যে দেখো আখ ভাজা, তবে এই আখ ভাজাটা একটু অন্যরকম করে ভেজেছি, এটা শুধুমাত্র আমার জন্য। আর জানো তো আমার ভাজাভুজিগুলোর মধ্যে আখ ভাজাটা খেতে বেশি ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে আখ ভাজাগুলো হচ্ছে, এটা বাড়ির বাকিদের জন্য। তো এর স্পেশাল কী আছে সেটা তোমাদেরকে পরে জানাবো, ঠিক আছে? আর এই যে দেখো এখানে আরও মূলো, তারপরে বেগুন কাটা আছে, এগুলো হবে মূলো বেগুন মাছ এইসব দিয়ে একটা টক হবে। ওইদিকে রান্নাবান্না তো প্রায় শেষের দিকে, আর এখন হবে পেট পুজো। বাকি যেই পুজোগুলোর কথা বললাম ওগুলো সব হয়ে গেছে। তারপর দেখো সবাই একসঙ্গেই খেতে বসেছিলাম, তবে আমি একটু আমার খাবারটা নিয়ে চলে এসেছি আমার রুমে, কারণ কি আমার রুমের বারান্দাটা না একটু অনেকটা রোদ ঢোকে আর যা ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ অনেকটা সকালে উঠেছি জানো তো। স্নান করার পর সেই যে নাইটিগুলো মিলেছি বারান্দাতে, তো সেইগুলো একদম রোদে না পুরো শুকিয়ে গেছে। তো তারপরে দেখো এগুলো সব নিয়ে আসতে গেলাম, মানে যেসব যেগুলো মিলেছিলাম আর কি। তা তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আজকে আমি কিন্তু নাইটি পরিনি, আজকে আমি শাড়ি পরেছি। আরে কি বলো তো, আমার শাশুড়ি মা বলে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা কোনো শুভ কাজ হলে নাইটি পরিস না, তখন শাড়ি পরবি, কারণ কোনো শুভ জিনিসে নাকি নাইটিটা অতটা শুভ না।
তো যাই হোক, শাশুড়ির কথা মতো কিন্তু আমি আজকে শাড়ি পরেছি। তবে হ্যাঁ, আমি কিন্তু বাড়িতে একদমই শাড়ি পরি না। আজকে শাড়ি পরে না ভীষণ ভালো লাগছিলো আমার নিজে। কেন বলো তো? কারণ আমার না মনে হয় মেয়েদের বিয়ের পর শাড়ি পরলেই বেশি ভালো দেখতে লাগে, এটা আমার মনে হয়। কিন্তু আমার বড় বলে যে না, শাড়ি পরার দরকার নেই, আর আমারও শাড়ি পরতে বাড়িতে ইচ্ছা করে না। তবে কোথাও যখন যাই সে তখনও সেরকম শাড়ি পরি না, মানে ওই চুড়িদার আর নাইটিতেই চলে যায়। আর এই যে দেখো আমার বরের জাঙ্গিয়া, তো বিয়ের পর কিছু হোক আর না হোক বরের জাঙ্গিয়া আর কাচা গোছানো ওগুলো ভালো করেই শিখে গেছি, তাই না বলো? তো চলো ঝটপট সব গোছানো কাজ কমপ্লিট হয়ে গিয়ে চলে এসেছি। এখন মা বানাচ্ছে পায়েস, তো ওটাই আমি এখন নাড়তে এসেছি, কারণ পায়েস যদি একটু নাড়াঘাটা না করা হয় তলাতে ধরে যাবে। দেখো পায়েসটা আমি একটু নাড়তে এসেছি। আর পায়েস খেতে কারা কারা পছন্দ করো জানিও তো, আমার কিন্তু খুব ভালো লাগে। তবে জানো তো আমি নবান্নের সময় এত খাবার থাকতে না পায়েসটা আমি খেতে পারি না। তো যাই হোক, নবান্নে কিন্তু অনেক রকম রান্না হয়, তো তোমাদের সঙ্গে সেটাও চলো একবার শেয়ার করে দিই। তো দেখো প্রথমেই তোমাদের বলেইছিলাম যে এই এইগুলো হবে, তার আগে কিন্তু মা অন্নপূর্ণাকে আলাদা করে একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আমরা সবাই খাবো। এই যে দেখো মাছের টক, ভাজাভুজিগুলো সব কিছু এখানে আছে, ফুলকপির তরকারি, আখ ভাজা, পালং শাক দিয়ে ঘন্ট, ডাল, মাছ ঝালদা, তারপরে আরও যেই ভাজাগুলো বললাম ওই সব ভাজা, আরও অনেক কিছু পায়েস। তো এগুলো কিন্তু নবান্নে কিন্তু সব রান্না করা হয়, আর এগুলো সবই চলে যাবে আমাদের পেটে। আর এই যে দেখো ভাত, হ্যাঁ ভাতটা কিন্তু অবশ্যই কোনো মিনিকেট চাল না, এটা একদম নতুন চাল যেটা এবছর ধান থেকে হয়েছে। তো এই হচ্ছে আমাদের নবান্নের রিচুয়াল। আর তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে জানিও কিন্তু, এই রিচুয়ালটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তো চলো গাইস, তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও অবশ্যই তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। প্লিজ আমাকে কেউ রাগ করো না, আমাকে ভুলে যেও না, এভাবেই পাশে থেকো। এখন আমি খেয়ে নিই, আর ভিডিওটাও আমি এখনও শেষ করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, টাটা।